Good morning friends, এই দেখো সকালবেলায় মেয়ে আর আমি দুজন মিলে কাজে লেগে গেছি। মেয়ের খুব আগ্রহ, কারণ ও মটরশুঁটির কচুরিটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর খুব আগ্রহ। তা নাহলে ওকে রান্নাঘরে খুব একটা দেখবে না। আজকে যেহেতু মটরশুঁটির কচুরি করব, সেই জন্য চলে এসছে রান্নাঘরে আমাকে হেল্প করতে। তো চলো বন্ধুরা, এই যে মটরশুঁটি একটু আদা লঙ্কা দিয়ে বেটে নেবো, যেহেতু সবটা একবারে ধরবে না তাই আলাদা আলাদা দুবার করে বেটে নেবো। তো বন্ধুরা কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই দেখো, দেখছো মেয়ে আমার সে পেছু ছাড়বে না, সমানে পেছনে দাঁড়িয়ে আছে। তো এখানে আরও কয়েকটা মটরশুঁটি দিয়ে দিলাম, ভালো করে পেশানোটা হবে বলে। তো মটরশুঁটির কচুরি এতদিনে নিশ্চয়ই সববার খাওয়া হয়ে গেছে, আমি বোধহয় একদম <laughs> শেষে দিচ্ছি। যদিও মটরশুঁটির কচুরিটা করা হয়েছিল কদিন আগে, আর আমি দিচ্ছি ভিডিওটা কদিন পরে, কদিন দেওয়া হয়নি, এটা ওটা অন্য ভিডিও দিতে দিতে আর এটা দেওয়া হয়নি। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে একটা recipe শেয়ার করি। প্রত্যেক দিন তো কিছু না কিছু গল্প করি, আজকে একটা recipe শেয়ার করি। একদম সবাই জানে এটা, তবুও যারা জানো না, যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের জন্য দিলাম খুবই সহজ পদ্ধতিতে। এই দেখো কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু হিং ফোড়ন দিয়ে দিলাম, ঠিক আছে। কড়াইয়ে হিং ফোড়ন দিয়ে আমি মটরশুঁটিটা দেব, আর অন্য কিছু ফোড়ন আমি দিইনি, মানে তেলে শুধু হিং ফোড়ন দিয়েছি। হিং দিলে না খুব সুন্দর গন্ধটা হয় মটরশুঁটির কচুরিতে, দারুণ সুন্দর গন্ধটা বেরোয় হিঙের। তো একটু হিং দিয়ে এবার সর্ষের তেলেও এটা করে, আবার অনেকে রিফাইন তেলে করে। আমি বেশিরভাগ রান্না সর্ষের তেলেই করি, আর এমনি লুচি পরোটা ওইগুলো সাদা তেলে করি, তাছাড়া সব রান্না আমি সর্ষের তেলেই করি। তো ওই জন্য মটরশুঁটির পুরটা সর্ষের তেলে করে নিচ্ছি। তোমরা যদি চাও তো রিফাইন তেলে করতে পারো। তো আর কিছুই না, এবার মটরশুঁটিটা দিয়ে এবার একটু ভালো করে মানে কষিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে আর কি। আর এর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি এই দেব, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে তোমরা বুঝতেই পারবে, একদম কড়াই থেকে ছেড়ে আসবে, তখন বুঝতেই পারবে যে একদম মানে এটা হয়ে গেছে ভাজা ভাজা।
খুবই সহজ বানানো, কিন্তু মানে জোগাড় যন্ত্র করাটা একটু ঝামেলা লাগে <laughs> আমার কাছে। তো এই দেখো নুন হলুদ, এই যে জিরে ধনে যেগুলো বললাম, জিরে ধনে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমার মেয়ে ছোট ওই জন্য বেশি ঝাল দিতে পারি না, হালকা দিলাম। তো দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নেব। আর মিষ্টিটা অবশ্যই দেবে, কারণ একটু চিনি দিলে না খুব ভালো, মানে টেস্টটা খুব ভালো হয় একদম। ট মানে নোনতা ঝাল মিষ্টি সব কটা মানে স্বাদটা আর কি ব্যালেন্স থাকে একদম। এই দেখো আমি একটু চিনি দিয়ে দিয়েছি। তো এবার চিনিটা দিয়ে আর একটু নাড়িয়ে নেব, বাস তাহলেই হয়ে যাবে। এই দেখো এমনি কড়াই থেকে ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, তার মানে এটা ভাজা হয়ে গেছে। কড়াই থেকে ছেড়ে যাবে একবারে, তখন জানবে যে ভাজা হয়ে গেছে। যারা নতুন করছো তারা বুঝতেই পারবে, এরকম কড়াই থেকে যখনই ছেড়ে যাবে দেখবে, তো জানবে যে এটা হয়ে গেছে। এই দেখো পুরোপুরি হয়ে গেছে, একদম কড়াই থেকে ছেড়েও গেছে। আমি গা আরও পাশে আশেপাশে যেটুকু লেগেছে সেটুকু পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। একবারে দেখছো একটা ডোই হয়ে গেছে। তো চলো এবার এটা নামিয়ে নেব, আর তারপরে ময়দা মাখবো। এই দেখো প্রথমে থালাতে আমি দিয়ে নিয়েছি নুন, আর একটু দেবো কালো জিরে। আমি ময়দাটা একটু কালো জিরে দিয়ে মাখি, কালো জিরে দিলে বেশ ভালো লাগে সেন্টটা, লুচির সেন্টটা ভালো লাগে। আর দিচ্ছি চিনি, আমি লুচিও চিনি দিয়ে করি, একটু চিনি দিয়ে করে দেখো বন্ধুরা, টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আর লুচিগুলো বেশ লাল লাল হয়ে যায়। আর সব থেকে বড় কথা লুচিগুলো খেতে খুব ভালো লাগে একটু চিনি দিলে। ময়দাটা আমি মেখে নেবো ভালো করে, একটু ময়ানটা বেশি দিতে হয়, তেলটা একটু বেশি দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা তেলটা একটু বেশি দিলাম, মানে তেলটা মাখাতে মাখাতে, তেলটা পুরো ময়দার সাথে মাখাতে মাখাতে একদম হাতে মুঠ করে ধরা যাবে, মুঠো হয়ে যাবে ময়দাটা, তখন জানবে যে তোমার ময়দার ময়ানটা ঠিক আছে। আর যতক্ষণ মুঠ মানে হাতের মুঠোয় আসবে না, ভেঙে ভেঙে যাবে, জানবে যে ময়ানটা তাহলে কম হয়েছে, আর একটু তেল দিতে হবে। তো আমার মানে মাখানো হয়ে গেছে, তেলটা আর ভালো মানে তখন আর দেখাতে ভুলে গেছিলাম যে মুঠ করে ধরা যাচ্ছে আর কি। এবার আমি ওই জল দিয়ে দিয়ে আস্তে আস্তে মেখে নিচ্ছি ময়দাটা, অল্প অল্প জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি।
ময়দা মেখে খানিকক্ষণ রেখে দেব। ময়দাটা মেখে সঙ্গে সঙ্গেও করে নিতে পারো, আর খানিকক্ষণ রেখে করলে কি ভালো হয়, সব জিনিসই একটু রেখে করলে ভালো হয়। আর এদিকে আমি এই দেখো ইয়ের সাথে খাওয়ার জন্য, কচুরির সাথে খাওয়ার জন্য আলুর দম বানিয়ে নিয়েছি। এটাও মটরশুঁটি দিয়ে আলুর দম বানিয়েছি, নিরামিষ। যদিও এখানে recipe টা দিইনি আলুর দমের, কারণ এখানে যদি এখন recipe টা দিতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কচুরির recipe শুধু কচুরিই দেবো, আর জাস্ট দেখালাম তোমাদের যে এর সাথে আলুর দম করেছি, আলুর দম খাবো। আলুর দমটা হয়ে গেছে, ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেবো। আর ওদিকে এই যে ময়দা মেখে রেখেছিলাম দেখেছো, এই দেখো আর একবার একটু ভালো করে থেসে নিচ্ছি। ময়দাটা মেখে রেখে আমি অ্যাকচুয়ালি আলুর দমটা করেছি। তারপরে আবার ময়দাটা আর একবার একটু ভালো করে থেসে নিলাম, বেশ নরম হয়েছে মাখাটা। আর এবারে লেচি কেটে নেবো। আর সত্যি করে বন্ধুরা, মানে সত্যি করে কচুরিগুলো খুব ভালো হয়েছিল খেতে, আর মানে খুব নরমও হয়েছিল। ময়দা একটু মেখে রাখলে না ভালো নরম হয়। আমার আর আমি একটু বড় বড় করেছিলাম কচুরিগুলো, খুব ছোট আমি আবার করতে পারি না, একটু বড় বড় করি, একটু বড় বড় করেছি। আর আমাদের কাজের বউটা মানে খুব খুশি, মানে খুব ভালো লেগেছে, বলছে খুব সুন্দর করেছিস কচুরিগুলো, খুব ভালো হয়েছে তোর। আর আর একটা বাড়িতে কাজ করে সেখানে বলছে যে ওরাও করেছে কিন্তু ছোট ছোট অত ভালো লাগছিল না খেতে, কিন্তু তোরটা বেশ ভালো লাগছিল। এই দেখো মেয়ের, আমার মেয়ের যতক্ষণ মানে কচুরি করবো ততক্ষণ মেয়ে আমার পেছনে থাকবে। ও গোল করছে, ঠিক আছে গোল কর, ওর এইদিকে খুব আগ্রহ। হুম, গোল করা, লেচি কাটবে, পুর ভরবে, আবার বলবে বেলবো, আমি বেলবো। ওকে সব কটা দিই না, লাস্টে একটা দিই বেলতে। হুম, তো বেলবো, এইসব করবে। তো লেচিগুলো কাটা হয়ে গেছে, ও আবার একা করবে না, আবার গেছে ঠাকমাকে ডাকতে, বলছে ঠাকমা এসো আমরা দুজন মিলে করি। ঠাকমা তো বয়স হয়ে গেছে এখন আর অত মানে পারে না বেলতে টেলতে, তো তাও ইয়ে হয়নি, তাও বলছে না আমি তোমার সাথেই করব, এসো আমার কাছে। ওই দেখো ঠাকুমাকে নিয়ে এসছে ডেকে, দিয়ে এবার পুর ভরছে। তো আমরা তিনজন মিলে বসে বসে পুরগুলো ভরে দিলাম, তাহলে কী হলো তাড়াতাড়ি হয়ে গেল।
দিয়ে ও পুর ভরেছে, আবার ওদিকে ফেটে গেছে, ভালো করে তো পারে না, তাই যাই হোক এবারে বেশি কিন্তু ফাটেনি, এক একবারে প্রচুর ফেটে যায়, ভালো করে ভরতে পারে না তো, দিয়ে প্রচুর ফেটে যায়। এবার এখন খুঁজে বেড়াচ্ছি যে একটাতে বলছে ভরেছিল, আমি বলছি কই, সেটাই এখন খুঁজে বেড়াচ্ছি কোনটাতে ভরা আছে, দেখছি কোনোটাতেই ভরা নেই, কিন্তু ওর মানে মনে হচ্ছিলো যে একটাতে ভরা ছিল। ওই করে সবাই মিলে এরকম কাজ করলে কত ভালো লাগে সত্যি করে বন্ধুরা, কিন্তু মানে আমার খুব ভালো লাগে। আর একা একা করতে হলেই না সব কিছু তখন আমার খুব বিরক্ত লাগে। হুম, যখন এইসব কিছু টুকটাক খাবার করি, আমার মেয়ে থাকে পেছনে পেছনে, ও তো ঘুরঘুর করে, ও পারে না তাও ওর মতো চেষ্টা করে। কিন্তু বাড়ির আর বাকি সদস্যরা খুব একটা আসতে চায় না। এখন আমার মেয়ে জোর করে ডেকে নিয়ে এসছে, তাই জন্য এসেছে, তা নাহলে হয়তো আসতো না। তো চলো এদিকে হয়ে গেছে। এই দেখো আমি দেখছো তো কি সুন্দর বেলে নিচ্ছি, গোল গোল হয়েছে কিন্তু বন্ধুরা, টেরা বেঁকা হয়নি। বেলে নিলাম। এবার এদিকে তেল বসিয়ে দিয়েছি, রিফাইন তেল জানোই, দেখছি গরম হয়েছে কি না। হুম, তেল গরম হয়ে গেছে, এবার ভাজবো। কড়াই থেকেই তেল নিয়ে আমি ইয়েগুলো বেলে নিচ্ছি, লুচিগুলো বেলে নিচ্ছি। প্রথম প্রথম সত্যি করে মানে লুচি বেলতে পারতাম না, তারপর রুটি গোল হতো না, রুটি যে কত রকম আকারের হতো তার ঠিক নেই। আর লুচিও তো বেলতেই পারতাম না, লুচিও বেলতেই পারতাম না একদম, লুচি গোলই হতো না, মানে তেল দিয়ে বেলতে পারতাম না। যদি আটা বা ময়দা দিয়ে বেলতাম তাহলে একটু বেলতে পারতাম, মানে রুটি বেলা অভ্যাসটা ছিল তো সেই জন্য লুচি বেলতে পারতাম না। আর এখন সব কিছু শিখে গেছি, সব কিছু পারি। তো তাই নিজে নিজে করছি আর মনে মনে ভাবছি যে সত্যি করে এখন একদম মানে পুরোপুরি সম্পূর্ণ হয়ে উঠেছি, মানে স্ত্রী হিসাবে বা গৃহিণী হিসাবে, বাড়ির কাজকর্ম হিসাবে, যেটা একদমই বিয়ের পর পর ছিলাম না, যেটার জন্য কত কথা শুনতে হয়েছে, আজ সেই সব কাজ একদম পরিষ্কার পরিপূর্ণভাবে করতে পারি। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার কচুরিগুলো কিন্তু সব ফুলছে, বলবে না যে ফুলছে না, কচুরিগুলো সব ফুলেছে আর খুব নরম হয়েছিল কচুরিগুলো। আর কানে আমার হেডফোন দেখতেই পাচ্ছ তোমরা, গানও শুনি, তার সঙ্গে ধরো এরও লাইভে থাকি তো, তো সেই কারণে কানে হেডফোনটা দিয়ে রাখি, কেউ কিছু বললে যাতে শুনতে পাই। তো এই দেখো আমার এদিকে আলুর দমটা আর একবার দেখিয়ে দিলাম, আলুর দমটা হয়ে গেছে, ওই পাশে নামিয়ে রেখেছিলাম। কচুরি আর আলুর দম রাত্রিবেলায়, আজকে রাতের ডিনার।
তো বন্ধুরা, তোমরা এতদিনে কে কে খেয়েছো আমাকে জানাবে কচুরি আর আলুর দম। আর আমার কচুরি আর আলুর দম কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো আমার মেয়ের তো খিদে পেয়ে গেছে, হতে না হতে আমি বলছি ঠিক আছে তুই খেয়ে নে। আমার বলছে আমাকে একটা দাও। আমি বলছি একটা কেন, তুই থালা নিয়ে আয়, আমি তোকে দিয়ে দিচ্ছি, খেয়ে নে। বলছে এখনই খেয়ে নে? বলছি হ্যাঁ এখনই খেয়ে নে। এসব জিনিস গরম গরমই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে। এই দেখো বন্ধুরা কত ফুলেছে কচুরিটা, কত ফুলেছে। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দাওনি তারা একটা লাইক দিয়ে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে, তোমাদের কমেন্ট দেখলে আমি ভিডিও বানাবার উৎসাহ পাই। তো সত্যি করে তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। অনেক দূর দূর থেকে মানুষরা দেখে, তো আমার সেটা খুব ভালো লাগে। তখন মনে হয় বাবা এত দূর থেকে মানুষে দেখছে। তো আমার কচুরি ভাজা শেষ। এই দেখো বন্ধুরা ভালোই বড় বড় করেছি কচুরি। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। চলো বন্ধুরা এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বাই। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।